সংসার ছোট হলেও জিনিসপত্রের প্রয়োজন যেন শেষই হতে চায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, যাব কাদিরগঞ্জে। সংসারের ওই যে বললাম, জিনিসপত্র কেনা যেন শেষই হয় না, আজ এইটা কাল সেটা, প্রয়োজন যেন লেগেই থাকে। তো আপনারা সবাই জানেন আমি এখন থেকে 4 মাস আগে ঢাকায় ছিলাম। আর ঢাকায় থেকে আসার পরে অনেক জিনিসপত্র আমি বিক্রি করে চলে আসছি। এখানে আসার পরে আমি ফ্লোরিং করে থাকতাম, খাট নেওয়া হয়েছিল না, সময় সুযোগ সব কিছু মিলে। তো আজকে ভাবলাম যে শীতও চলে আসতেছে, আর হচ্ছে ফ্লোরিং থাকতে মানে খারাপ লাগে না, যেহেতু ম্যাট্রেস অনেক মানে বিষয় আছে, সব কিছু মানে সেট করে থাকা হয়, বাট তারপরে একটা রুমের জন্য খাট কিন্তু আবশ্যক। খাট ছাড়া একটা রুম কখনোই মানায় না, যতই আপনি ডেকোরেশন করে রাখেন বা যাই করেন না কেন। তো আজকে চলে আসলাম খাট কেনার জন্য। আমি এই যে চলে এসেছি, এসে দেখতেছি আসলে কোন খাটটা ভালো লাগে। এই দোকানে অনেক জিনিসই দেখলাম, মানে বাসার আসবাবপত্র হিসেবে যত কিছু ফার্নিচার সব কিছু এখানে আছে। যাই হোক, আমি শুধুমাত্র খাট কিনতে এসেছি। তো খাটটা মোটামুটি ফাইনালও হয়ে গিয়েছে। আপনারা গেস করেন তো আমি কোন খাটটা নিয়েছি। তো খাট কিন্তু আমার পছন্দ হয়ে গেছে, এটা এখন শুধু ভ্যানে ওঠানোর পালা। আসলে সংসারে অনেক জিনিসেরই প্রয়োজন হয়, আর আমি জীবনে এত জায়গায় মানে গেছি, সেখান থেকে ট্রান্সফার হয়েছি, কখনো কোথাকার জিনিস টেনে নিয়ে যায় না, সেখানে বিক্রি করে চলে যায়, এই জন্য আমার জিনিসপত্র কম হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু আজকে ওই যে বললাম ঢাকা থেকে আসার পরে অনেক ফ্রিজ টিজ সব কিছু ঢাকাতে বিক্রি করে চলে এসেছিলাম। এখানে আসার পরে তেমন কিছুই কেনা হয় নাই। তো আজকে ভাবলাম যে শীতও চলে আসতেছে, আর একটা খাটও নেওয়া দরকার। তো লাস্ট অফ অল খাট নিয়ে দেখছেন আমি ফ্লোরিং করেছিলাম এতদিন, আজকে খাট নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আসলে এভাবেই দিনে দিনে ছোটো সংসারটা একদিন বড় হয়ে যাবে ইনশাল্লাহ। তো খাটটা কিন্তু ওখানকার লোকই এসেছে, তারাই ঠিক করে দিচ্ছে, কারণ যেখানে খাট কেনা হয় ওখান থেকে লোক আসে ভ্যানের সাথে, মানে ওরাই সব কিছু একদম খাট একদম ভিড়ানো থেকে শুরু করে সব কিছু উঠায় সব কিছু একদম ক্লিয়ার করে দিয়ে যায়। তো খাট ভিড়ানো শেষ, আমার তো আগে থেকে ম্যাট্রেস ছিল, তো ম্যাট্রেসটা বিছাই দিলাম। এখন উঠাচ্ছি তোষক, আমার এরপরে তোষক বিছাই দিয়ে দিব। তাছাড়া তোষক মানে খালি ম্যাট্রেসের উপরে শুধু পিছলায় পিছলায় দেয় সব কিছু, বিছানা ইয়া চাদর মাদর। তো এখন তোষকটা ছিলাম, তোষকটা এত ভারী ছিল, আর যাই হোক একা উঠাচ্ছি। আসলে নিজের সংসারের কাজ তো নিজেকেই করতে হয়, আর কেউ থাকে না। তো সুন্দরভাবে তোষকটা বিছাই নিলাম, তার উপরে কাঁথা দিয়ে দিলাম। এখন বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নেবো। আসলে একটা রুম হয়ে যে বললাম, রুমের খাট ছাড়া আসলে একটু বেমানান দেখা যায়। তো আমার খাটটা কেমন হয়েছে আপনারা সবাই কিন্তু অবশ্যই বলবেন। নতুন খাট কিনেছি, আমার কাছে সিম্পল, আমার বাজেটের মধ্যে সিম্পল ডিজাইনের মধ্যে আমার কাছে বেস্ট লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমার খাটটা আসলে কেমন হয়েছে। এই যে দেখেন আমার মানে খাটের সামনের লুকটা আর কি, যেখানে মাথা রাখবো সেখানেরটা।
মানে আমার কাছে তো খুবই ভালো লাগছে আর কি। সিম্পল ডিজাইন আমার সবসময়ই ভালো লাগে। আসলে অন্যের ভালো দেখে তো আর নিজের লাভ হয় না, নিজে যতটুকু থাকে ততটুকু দিয়ে লাভ লোকসান সব কিছু হয়, আর সেটাই ভালো বলে আমি মনে করি। তো সামনে যে লুকটা দেখছেন ডিজাইনটা, এটা কিন্তু পায়ের দিকেও আছে, নিচের দিকে। তো আমার কিন্তু ড্রেসিং টেবিলের সাথে আজকে খাটটা একদম পুরো ম্যাচিং হয়েছে। তো আমার খাটটা কেমন হলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।